আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ। আপনারা যদি চান শুকনো সুপারি পাইকারি কেনার জন্য, আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে, কম দামে সুপারি কিনে ব্যবসা করুন। যার যতটুকু প্রয়োজন ততটুকু সুপারি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই সুপারি করা সুপারিগুলা বাছা হচ্ছে একদম শুকনো হান্ড্রেড পার্সেন্ট এবং ভিতরে কাটিংগুলো সাদা হবে। আপনারা যদি চান শুকনো সুপারি নেওয়ার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। দেখতে পাচ্ছেন একদম পিওর ক্যাটাগরি। এটা বাছাই করার পর সারা বাংলাদেশে দিয়ে থাকি। যেটা কাটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আসবে, সেই সুপারিগুলো নিয়ে আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন। মূলত হচ্ছে ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম সততা। এই যে আশি কেজি বস্তাগুলা আপনারা যদি চান নেওয়ার জন্য, অবশ্যই যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশের সুপারি নিতে পারবেন। মূলত কথা হচ্ছে ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম সততা কমিটমেন্ট মিলিয়ে। অবশ্যই স্বল্প দাম এবং ভালো কোয়ালিটি সম্পূর্ণ ক্যাটাগরির ভিতরে আপনারা নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসুন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আবারও বলছি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে শুকনো এবং পিওর, ভিতরে সাদা হবে। তো এই সমস্ত ভালো মানের সুপারি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। এটা কিন্তু রেট উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য রেট বলছি না, আপনি ফোনে জেনে নেবেন। জেনে নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। আর আমার থেকে মাল কেনার আগে আপনারা মার্কেট যাচাই করবেন, যাচাই করার পর সিদ্ধান্ত নেবেন। আমাদের আট দশটা আইটেম ব্যবসা আছে, সাথে সুপারিও রয়েছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে। আমি মিলন, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যোগাযোগ করুন। সকলেই পাশে থাকুন, আমি পাশে থাকতে চাই ইনশাল্লাহ।